Hey guys, first time তোমাদের আমি এই জিমটা দেখাতে পারছি, কারণ স্যার বা ম্যাডাম কেউই আসেননি, তো এদের সামনে সবসময় আমি ভিডিও করতে পারি না। যাই হোক, এটা হচ্ছে সেই জিম, এটা হচ্ছে সেই কমপ্লেক্স। সেরকম সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছ, সব জায়গায় গ্রিন আর গ্রিন, মাঝখানে কিন্তু জিমটা। এক্ষুনি এরা আসবে। যাই হোক, চলো টাটা। জিমটা কেমন লেগেছে জানিও সবাই। এই যে আমি
সকাল থেকে বেশ এনার্জি, খুব ভালো লাগলো। সারা সকাল ভিডিও তুললাম, ছবি তুললাম, খুব ভালো লাগলো। সবাইকে ভালো করে ট্রেনিং করালাম নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে। কিন্তু রথতলা যেখানে আমি ট্রেনিং করাতে যাই, ওখানে একটা ম্যাডাম আমাকে ডিপিতে, হোয়াটসঅ্যাপ ডিপিতে দেখে বলছে আমার লেগসটা নাকি খুবই সুন্দর। জানি না এই নজর নজর বলে কিছু আছে কিনা, তাও জানি না, বাট এখানে ওয়ার্কআউট করলাম, সব ঠিক আছে। এখানে জিমটা ভালো করে দেখালাম যে আজকে সবাইকে দেখাবো যেখানে আমি নিউ টাউনে যাই, সবাইকে দেখো জিমটা। তারপর দেখো কত সুন্দরভাবে ভিডিও করলাম যে
হে গাইস, আমার দুটো পিটি আজকে করালাম, কাজ শেষ। এখন সোজা নিউ টাউন থেকে মাইকেলনগর জিমে যাব। প্রচুর হ্যাপি, সত্যি বলছি মন থেকে প্রচুর হ্যাপি যে জিমে যাচ্ছি এখন। জানি না তোমাদের কোন জিনিসটা হ্যাপি লাগে, অবশ্যই কমেন্টে জানিও। যেমন আমরা প্রচুর হ্যাপি থাকি সারাক্ষণ জিমে যেতে পারলে।
জিমে যাচ্ছি, দেখো আমার Instagram Facebook এ তোমরা দেখতে পারবে। এই যে দেখো সারাক্ষণ ভিডিও করে গেলাম সারা রাস্তা। এই যে তোমার দোলতলার পেছনটা, এটা মানে এয়ারপোর্টের পেছনটা কত সুন্দর, এখানে গেলেই আমি ভিডিও করি সারাক্ষণ।
হে গাইস, এই রাস্তাটা সেই রাস্তাটা যেটা তোমার এয়ারপোর্টের পেছনটা, সোজা চলে গেছে তোমার দোলতলা, আর অপোজিট সাইডে আছে যশোর রোড। তো এই রাস্তাটা অনেকেই এসেছো আশা করি, তো খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো পুরো ফাঁকা একদম এরিয়া, এবং আশা করি যারা যারা এসেছো তারা ঠিক চিনতেই পারছো। একবার তোমাদেরকে দেখাই।
কিন্তু হঠাৎ যে কি হলো দেখো, এখনো পর্যন্ত আমি ভালো ফ্রেশ আছি, এই যে খাওয়া দাওয়া করলাম, তারপরে এই যে নিজের এই যে ভিডিও করলাম, তারপর এমন কি হলো যে ওয়ার্কআউট করার ইচ্ছাটাই চলে গেল। এবার বুঝতে পারছি না ম্যাডাম কি বললো যে পাটা খুব ভালো লাগে লাগছে তোমার, কি করে করো, এসব অনেক কিছু জিজ্ঞাসা করছিল। যে এবার আমার তো মাথায় মনে হচ্ছে যে এবার নজর বলে কিছু আছে কি না দেও। যাই হোক, তোমরা কমেন্টে বলো যে আসল ব্যাপারটা কি হতে পারে।